ব্রিটেনে ষোলো এবং সতেরো বছর বয়সীদের সব ধরনের নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। বৃহস্পতিবার সরকারের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে এই পরিকল্পনার কথা জানিয়েছে স্টারমার প্রশাসন। বিবৃতিতে বলা হয়েছে, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরও বেশি সংখ্যক মানুষের সংশ্লিষ্টতা নিশ্চিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে আইটিভি নিউজের জরিপের তথ্য বলছে, সরকারের এই ঘোষণার বিপক্ষে মত দিয়েছে দেশটির এই বয়সী অন্তত উনপঞ্চাশ শতাংশ কিশোর কিশোরী। অন্যদিকে বিশ্লেষকরা এটিকে দেখছেন ব্রিটেনকে নতুন করে গড়ে তোলার সুযোগ হিসেবে।
ব্রিটেনে নির্বাচনের আইনে বড় ধরনের পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। আগামী সাধারণ নির্বাচনে দেশের ষোলো বছর বয়সীদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন লেবার পার্টি। বৃহস্পতিবার এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে স্টারমার প্রশাসন। বিবৃতিতে বলা হয়েছে, এই বয়সী কিশোর কিশোরীরা পড়ালেখা করে, কাজ করে, কর দেয় এবং সামরিক বাহিনীতেও সেবা দেয়। তাই তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়ে মতামত দেওয়ার অধিকার নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন ব্যবস্থা পুনর্গঠনের লক্ষ্যে এই পরিকল্পনায় ব্রিটেনের ব্যাংক কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং ভেটারান কার্ডের সফট কপিও ভোটার আইডি কার্ড হিসেবে বিবেচনা করার কথা রয়েছে। এদিকে আইটিভি নিউজকে দেয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, এসব কিশোর কিশোরীরা কাজ করার মতো বয়সে পৌঁছে গেছে আর কর দেওয়ার মতো যথেষ্ট বড় হয়েছে। তারা যেহেতু অর্থ দিচ্ছে, তাই এই অর্থ কোন খাতে খরচ হবে সেই বিষয়ে মতামত দেওয়ার অধিকারও তাদের রয়েছে। অন্যদিকে সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে দেশটির তরুণ ভোটাররা। লিও লার্ডি নামে লন্ডনের এই তরুণ বলছেন, নতুন প্রজন্ম কি চায় তা জানার জন্য এটি খুবই কার্যকরী ভূমিকা রাখবে।
Yeah, I think it's a it's a really good um, thing in terms of why they confirmed it today. Um, I think it's really important to give the younger generation an opinion and a vote on like a lot of the issues that are facing the U K.
বিশ বছর বয়সী শিক্ষার্থী হ্যানা ম্যাকলে মনে করেন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যুক্ত হতে পারাটা বড় একটি সুযোগ।
I think it's a great opportunity for us to sort of have more of a say in our future, um, because at the end of the day we decide who we vote in, and then this can then affect sort of decisions that affect us, whether it be healthcare, education, and ultimately like jobs in the end.
Isabel Lane ইউডেন নামে সতেরো বছর বয়সী শিক্ষার্থী বলছে, দিনের পর দিন ফলবিহীন নির্বাচন দেখে সে হতাশ। এখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিয়ে কিছু করে দেখাতে চায় এই কিশোরী।
I'm I'm happy about it um, because it's always really annoying watching like older people vote, and then but there's not realistically it's not going to affect them. It's going to affect our futures.
তবে এক প্রতিবেদনে আইটিভি news দাবি করেছে, দেশের ষোলো এবং সতেরো বছর বয়সীদের পঞ্চাশ শতাংশই মনে করে ভোটার হওয়ার বয়স কমানো উচিত নয়। এই বয়সী কিশোর কিশোরীদের উপর চালানো এক জরিপে উনপঞ্চাশ শতাংশ এমন সিদ্ধান্তের বিপক্ষে মত দিয়েছে।
ইলেকটোরাল রিফর্ম সোসাইটির policy and research director Jess Garland বলেন, অনেকেই বলতে পারেন বয়সে তরুণ এই প্রজন্ম কোনো পরিবর্তন আনতে পারবে কিনা। অন্য যেসব দেশে এই বয়সীরা ভোট দিতে পারে সেদিকে তাকালে ইতিবাচক পরিবর্তন স্পষ্ট হয়ে উঠবে।
thirty, forty year olds voting, because what we know is if you vote when you're younger, if you develop that habit of voting.
তিনি মনে করেন, তরুণ এই ভোটারদের সক্ষমতার উপর সন্দেহ না করে তাদের উপর আস্থা রাখলেই ব্রিটেনেও স্কটল্যান্ড এবং ওয়েলসের মতো ইতিবাচক পরিবর্তন আসবে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।